আসসালামু আলাইকুম। এখন সকাল আটটা বাজে। তো আমি আমার ল্যাবের ভেতরটা দেখাচ্ছি যে যখন আমি সকালে করে আসি তখন আমি ল্যাবের ভেতরে কীরকম দৃশ্য দেখি। তো মোটামুটি এই সময় আটটার সময় যখন আসি আর কি, যদি আরও সকালে চলে আসি তাহলে অন্যরকম দৃশ্য দেখি, অন্ধকার অন্ধকার। এখন আমি সূর্যের আলো দেখব। তো এই সূর্যের আলোটা আমার অনেক পছন্দের, এজন্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো এটা হচ্ছে আমার দরজা। সো খোলাই ছিল, তার কারণে তালা খুলতে হলো না, নাহলে কিন্তু তালা খুলতে হয়। সো এসেই যেটা করা হয় যে লাইট জ্বালিয়ে দেই, কিন্তু লাইট জ্বালালে যেটা আমার কষ্ট লাগে যে সূর্যের আলোগুলো দেখা যায় না। এই যে দেখুন ফ্রিজের গায়ে সূর্যের আলো, ঠিক আছে। তারপরে এখানে সূর্যের আলো। লাইট না না জ্বালালে অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ পাওয়া যায়। সূর্যের আলোও মুগ্ধকর হতে পারে, চাঁদের আলোও মুগ্ধকর হতে পারে। এরপরে যেটা করি যে আমি ইলেকট্রিক স্কুটার এখানে রেখে এটাকে চার্জে দিয়ে দিই। সো রেড লাইট জ্বলছে, তার মানে চার্জ হচ্ছে। সো এখানে একটা বসার জায়গা আছে, এখানে একটা বসার জায়গা আছে, বেশ কমফোর্টেবল চেয়ারগুলো। এপাশে কিন্তু এপাশেও কিন্তু আলোক ছটা এসে পড়েছে। এটা আমার ল্যাবমেটের বসার জায়গা, আমার ল্যাবমেট আমিন ভাই, ওনার বসার জায়গা এটা। সো নিচে ওনার ব্যাগ। তো আজকের আমার ভিডিও দেখানোর মূল উদ্দেশ্য যে যখন সকালে ল্যাবে আসি মোটামুটি আটটা সাড়ে সাতটা এই সময়টাতে, তখন তো সূর্য উঠে যায়। তখন আসলে কীরকম একটা সূর্যের আলোক ছটা ল্যাবের ভেতরে পড়ে কীরকম মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি করে। তো বেশি দিন তো এখানে থাকা হবে না, গ্র্যাজুয়েশনের সময় আমার চলে আসছে সামনে। এই স্মৃতিটাকে আমি ধারণ করে রাখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও কিন্তু মজা পাবেন অনেক, যারা আমার মতোই সূর্যের আলো চাঁদের আলো এসব পছন্দ করেন।
কিন্তু এখন আমি লাইট জ্বালাই দেবো, এরপরে দেখবেন যে সব ফ্ল্যাট হয়ে গেছে, সূর্যের আলো ডিস্টিংগুইশ করার কোনো সুযোগ থাকবে না। তো এটা হচ্ছে আমার বসার জায়গা। হুম, এটা হচ্ছে আমার প্রফেসরের রুমের দরজা, প্রফেসরের জানালা। এখন আয়নার মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে আবছা আবছা দেখা যায়। যখন দুই পাশে লাইট জ্বালানো হবে একটু একটু আবছা দেখা যায়। তো এতটুকুই দেখানোর ছিল। দেখুন সেল ইনকিউবেটরের নিচে সূর্যের আলো কীভাবে গিয়ে পৌঁছেছে। কিন্তু এখনই আমি লাইট জ্বালিয়ে দেবো এবং সব আনন্দ মাটি, ঠিক আছে। বাইরে ওই ধোঁয়া উঠতেছে এইচ ভ্যাক থেকে, কারণ বাইরে অনেক ঠান্ডা, তো এই জন্য ওদেরকে অনেক পানি বাষ্প করে টেম্পারেচার জেনারেট করতে হচ্ছে। দেখা যাচ্ছে কিনা জানি না, কাছে যাই তাহলে দেখতে পাবেন। দেখুন, ঠিক আছে, অনেক বাষ্প কিন্তু ক্রিয়েট হচ্ছে। ঠিক আছে, তাহলে এখন আমি লাইট জ্বালিয়ে দেব। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার একুশ সালের দুই হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি এবং আজকে রোজ বৃহস্পতিবার। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আমার এখন অনেক কাজ, অনেক দোয়া করবেন যাতে গ্রাজুয়েশনের কাজগুলো সম্পন্ন করতে পারি। প্রতিটা দিন ইচ ডে কাউন্টস, কোনো ডেই বসে থাকার সুযোগ নেই বা কোনো ডে কাজ কম করার সুযোগ নেই। প্রতিদিন যে টার্গেট থাকে সেটা কমপ্লিট করতেই হবে। তো যেমন কালকে আমি সারাদিন এক্সপেরিমেন্ট করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু এক্সপেরিমেন্ট রেজাল্ট নেগেটিভ আসছে। তো আমার খুব খারাপ লাগছে, সারাদিন পরিশ্রমও করলাম, আবার দিনটাও বৃথা গেল। তবে আমি এভাবে চিন্তা করছি না, ইনশাল্লাহ আবার ই আসবে, মানে আবার করব। কিন্তু আসলে এখন আসলে সময় কম, তো মাথার মধ্যে একটু প্রেশার কাজ করে যে আহারে সারাদিন কাজ করলাম কিন্তু ডেটার তো নেগেটিভ আসলো। ঠিক আছে, ওভারঅল আপনাদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। Bye bye.